বসুন্ধরায় দক্ষিণমুখী ফ্ল্যাট বুকিং চলছে, আর আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে I block, I extension, বসুন্ধরার commercial zone যেইটা আই এক্সটেনশনের 22 নাম্বার রোডে। এবং আমার সামনে যে ভবনটি দেখছেন এটার দ্বিতীয় তলার ছাদ কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই সম্পূর্ণ ভবনটি হবে 9 তলা, 2200 স্কোয়ার ফিট দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট বুকিং দিতে পারবেন এখানে। এবং আমাদের দুইটা ফ্লোর অ্যাভেলেবল আছে, পাঁচতলা এবং সাততলাতে। সম্পূর্ণ ভবন হবে নয়তলা। এইখানে আপনি খুবই রিজনেবল প্রাইসে ফ্ল্যাট বুকিং দিতে পারবেন। এবং সামনের রোড যদি একটু দেখাই একটু, এগুলো কিন্তু একদম কমপ্লিট একটি রোড। এবং সরাসরি আমাদের এইখানে দেখছেন অলরেডি একটা কমার্শিয়াল বিল্ডিং হয়ে গেছে এবং এখানে হচ্ছে লাজ ফার্মা থেকে শুরু করে অনেক ডিপার্টমেন্টাল স্টোর আসছে। এবং এই রোডটা, ওই পাশে রেভিনিউ যে রোডটা দেখছেন, এটা হচ্ছে 100 ফিটের রেভিনিউ রোড। এবং আমাদের এই প্লটের ঠিক অপর পাশে আরেকটা যেই রোড আছে, এটা হচ্ছে 100 ফিটের রেভিনিউ। দুই পাশেই কিন্তু আমাদের 100 ফিটের রেভিনিউ রোড এবং দুই পাশের এভিনিউ রোডের সাথের যেই প্লটগুলো, এইগুলো হচ্ছে কমার্শিয়াল প্লট। এখানে অলমোস্ট 2 বিঘা করে জায়গা, যেটা দেখছেন এই বাউন্ডারি থেকে শুরু করে এটা রোড পর্যন্ত, এবং এটা পাশের পেছনের ওই রোডটা 21 নম্বর রোডটাও পেয়েছে। তো এই কমার্শিয়াল যেই প্লটগুলো, এই কমার্শিয়াল প্লটগুলোতে কিন্তু আপনার কমার্শিয়াল বিল্ডিং হবে, যেখানে কিন্তু আপনি নাগরিক সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এবং এখানে ব্যাংক থেকে শুরু করে সকল ডিপার্টমেন্টাল স্টোর সব কিছু পেয়ে যাবেন এই কমার্শিয়াল জোনে। এবং খুবই প্রাইম লোকেশন আমাদের প্লটটি। এই যে যেটা ভবনটি দেখছেন, এটা হচ্ছে দক্ষিণমুখী একটি ভবন এবং 2200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাবেন এখানে, 4 বেডের অ্যাপার্টমেন্ট, 4টা বেড, 4টা ওয়াশরুম, 4টা বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং পেয়ে যাবেন আমাদের এই 5 কাঠার উপরে সিঙ্গেল একটি অ্যাপার্টমেন্টে। তো যারা বসুন্ধরার প্রাইম লোকেশনে নিজেদের জন্য দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট বুকিং দিতে চাচ্ছেন এবং এটার মূল্য পরিশোধ করতে পারবেন কিস্তিতে, এবং আমাদের এই প্রজেক্টটি হ্যান্ডওভার হবে জুন 2027 সালে। তো যারা বসুন্ধরায় কিস্তি সুবিধা সহ 4 বেডের অ্যাপার্টমেন্ট বুকিং দিতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। সরাসরি ভিজিট অথবা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।